দর্শক, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জয়ন্ত বিন্দু। আমার পেছনে যদি একটু লক্ষ্য করেন তাহলেই দেখতে পারবেন, বুঝতে পারবেন যে অসংখ্য সংবাদকর্মীর ভিড় রয়েছে এই মুহূর্তে মিরপুরে এবং এটা একটা আভাস বা পূর্বাভাস বলা চলে যে একটা বড় কিছু হতে চলেছে। যদিও খুব বেশি বড় কিছু আদৌ হবে কিনা সেটা নিয়েও একটা প্রশ্ন থাকে। তবে মূল খবর, এই মুহূর্তে বিসিবির বোর্ড সভা চলছে। বাংলাদেশ ক্রিকেট দল বিশ্বকাপ মিশন থেকে ফিরেছে গত তিন চার দিন হলো। এর মধ্যে একটা বিশ্বকাপের এর মধ্যে একটা বোর্ড সভা আজকে হতে চলেছে মঙ্গলবার মিরপুরের শেরেবাংলা প্রাঙ্গণে এবং এই বোর্ড সভায় অংশগ্রহণ করার জন্য বিসিবির কর্মকর্তা, পরিচালক, বোর্ড সভাপতি থেকে শুরু করে প্রত্যেকেই তারা বিসিবিতে এসেছেন সকাল থেকে এবং এই মুহূর্তে বোর্ড সভাটি চলছে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
বিকাল তিনটা থেকে সভা শুরু হওয়ার কথা ছিল এবং যথাসময় সেটা শুরু হয়েছে। যদিও মিরপুরে আজকে আবহাওয়াটা মূলত পুরো দেশেই বৃষ্টি স্নাত, এর মধ্যেই বোর্ড সভাটা চলছে। আর এই সভার কিছু ইস্যু বা এজেন্ডা যেগুলো নিয়ে আলাপ করা প্রয়োজন সেটা হচ্ছে সর্বপ্রথম শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম নিয়ে আলোচনা করার একটা ইস্যু থাকবে এই বোর্ড সভায়। তাছাড়াও বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে যাকে আনা হয়েছিল বিশ্বকাপের আগে, বিশ্বকাপের সময়কাল পর্যন্ত, মুশতাক আহমেদ মুশতাক আহমেদ বিশ্বকাপে তিনি যেই সার্ভিসটা দিয়েছেন বাংলাদেশ দলকে, স্পেশালি রিশাদ হোসেনের যে একটা নতুন বা নবজাগরণ, সেই জায়গা থেকে রিশাদের এই সাফল্যের পেছনে মুশতাক আহমেদের একটা বড় অবদান আছে। সেই বিবেচনায় মুশতাক আহমেদের সাথে চুক্তি হয়তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড লম্বা করতে যাচ্ছে বা তাকে রেখে দিতে চাইছে, তো সেটা নিয়েও আলোচনা হতে পারে। এবং আরও একটা আলোচনার জায়গা হচ্ছে বিশ্বকাপ পারফরমেন্স। আমরা জানি যে অতীতেও যত টুর্নামেন্ট হয়েছে, যত সিরিজ হয়েছে, সেই সংক্রান্ত বিষয় নিয়ে পরবর্তী বোর্ড সভায় আলোচনা করা হয়ে থাকে। এবং আজকের এই দিনেও বিশ্বকাপ যেহেতু শেষ হয়েছে মাত্র কদিন হলো এবং বাংলাদেশ দলের পর দেশে ফিরেছে, এবার বাংলাদেশ দল এই টি টোয়েন্টি বিশ্বকাপে এবার কেমন পারফরমেন্স করলো, কোথায় ভালো মন্দ কেমন কি ছিল, সবকিছু বিবেচনা আলোচনা করার জন্য এবারের আজকের বোর্ড সভায় একটা স্লট বা অংশ বা সময় হয়তো ধরাই থাকবে এবং এটা মোটামুটি নিশ্চিত। গতদিন মিরপুরে বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজন এই কথাই বলেছিলেন যে বিশ্বকাপে বাংলাদেশ কেমন পারফর্ম করেছে এবং পারফরমেন্সের ভালো মন্দ দিকটা নিয়ে মোটামুটি এর আগের যত টুর্নামেন্ট হয়েছে প্রত্যেকবারের পরেই এই বোর্ড সভায় এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এবারও এর ব্যতিক্রম হওয়ার কথা নয়, আমরা আলোচনা করব। যদিও বাংলাদেশের ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান, ক্রিকেট বোর্ডের অপারেশনস চেয়ারম্যান জালাল ইউনুস ঠিক তার আগের দিন বলেছিলেন যে বাংলাদেশ এবার সুপার এইটে খেলেছে, এটা ছিল আমাদের ইনিশিয়াল লক্ষ্য এবং ইনিশিয়াল লক্ষ্য যখন অর্জন করতে পেরেছি সেটা আমাদের জন্য সাফল্যেরই এবং আমরা এটা নিয়ে খুশি। তবে খুশি হয়তো প্রত্যেকে বা সবাই হতে পারেনি নিজ নিজ জায়গা থেকে, কেননা বাংলাদেশ সুপার এইটে যাওয়ার পরে বাংলাদেশের হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে যেই কথাটা বলেছিলেন যে আমরা সুপার এইটে আসার পরে এখন আমরা যাই অর্জন করব সেটা হচ্ছে বোনাস। সুপার এইটে বাংলাদেশ ভারত, আফগানিস্তানের মতো দলের বিপক্ষে ম্যাচ খেলেছে। তবে এই দলগুলোর বিপক্ষে খেলা, এদের বিপক্ষে ম্যাচে যে অ্যাপ্রোচটা দেখা গেছে, অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটা যেই অবস্থা দেখা গেছে, স্পেশালি অস্ট্রেলিয়া এবং ভারতের বিপক্ষের ম্যাচের কথা বলতে হয় যে সেখানে যে অ্যাপ্রোচ বাংলাদেশি ক্রিকেটাররা দেখিয়েছেন সেটা আদৌ টি টোয়েন্টির সাথে মানানসই কিনা, কিংবা ভয়ডরহীন ক্রিকেটের যে বিজ্ঞাপন বাংলাদেশ উত্থাপন করতে চেয়েছিল সেটা আদৌ দেখা গেছে কিনা, সেটা নিয়ে প্রশ্নের জায়গা আছে ভক্তদের মনে। স্পেশালি আবারও আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচটার কথা বলতে হয়, যেখানে সেমিফাইনালের সুযোগ ছিল, বাংলাদেশের সেমিফাইনালে যেতে পারতো যদি বারো ওভার এক বলের মধ্যে নির্দিষ্ট লক্ষ্য তাড়া করতে পারতো। তবে বাংলাদেশের ম্যানেজমেন্টের ক্যাপ্টেনের একটা কথা অনেককেই হয়তো হতাশ করেছে যে সেই ম্যাচে প্রথম তিন ওভারের পর তিন উইকেট যখন চলে গেল, এরপরে বাংলাদেশ আর চেষ্টাই করেনি সেমিফাইনাল খেলার। তো এই সকল অ্যাপ্রোচ বা এই সকল অবস্থান নিয়ে অবশ্যই বোর্ড সভায় আলোচনা হবে। বিশ্বকাপ সংক্রান্ত আলোচনা একটা বড় অংশ জুড়ে থাকবে, এটা বলাই যায়। আর তাছাড়া মুশতাক আহমেদ কিংবা একটা গুঞ্জন আছে যে head coach Chandika Hathurusingha, captain Najmul Hossain Shanto, এদেরকে নিয়েও আলোচনার একটা অংশ থাকতে পারে। আর পরিশেষে আসলে থাকে শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়াম, তার অগ্রগতি কেমন যাচ্ছে, কবে কি হবে, কাজকর্ম যেই কর্মযোগ্য চলছে বিশাল একটা স্টেডিয়াম গড়ার, সেগুলো নিয়ে আলোচনা চলবে। সবকিছুই মিটিং শেষে অবশ্যই সাংবাদিকদের ব্রিফ করা হবে এবং ব্রিফ করার পরে পরবর্তী আপডেট সবকিছু নিয়ে আপনাদেরকে জানানোর জন্য ক্রিকফ্রেঞ্জিতে আবারও হাজির হব, সাথেই থাকুন।